আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সাদেক এগ্রোতে যাচ্ছি মোহাম্মদপুরে। আজকে আপনাদের সাদেক এগ্রো ঘুরে দেখাবো। আজকে সাতই জুন শুক্রবার, আমরা এখন সাদেক এগ্রোর পথে। এই যে ঢুকতেই সুন্দরভাবে সজ্জিত গেট দেখতে পাচ্ছি, লাইটিং দেখতে পাচ্ছি। সাদেক এগ্রো সুন্দর করে সাজিয়েছে। শুক্রবার বলে মানুষের ভিড় আর ভিড়। ঢুকতেই প্রথমে এই ছোট্ট একটি লিলিপুট গরু দেখতে পেলাম, যেটা হাইট এত ছোট যে বলার বাইরে। তারপর ডান পাশে ঢুকেই পেয়ে গেলাম সারি সারিভাবে বাঁধা বড় বড় স্টল। তারপর দেখতে পেলাম সাদেক এগ্রোর অফিস, মানুষজন লাইন ধরে বসে আছে গরু দেখার জন্য। তারপর দেখতে পেলাম একটি মহিষ বের করা হয়েছে, অ্যালবিনো বাফেলো, পিঙ্ক কালারের একটি মহিষ। সবাই সেটাকে সামনে দাঁড়িয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল, লাইভ করছিল। আমিও সেই ফাঁকে কিছু মহিষটির ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, খুবই সবাই আনন্দিত, উৎসব মুখর একটা ঈদ ঈদ ভাব চলে এসেছে। দেখতে খুব ভালোই লাগছিল। একের পর এক গরু বের করছিল, আমরাও সেগুলা দেখছিলাম। মহিষটা খুব দারুণ ছিল। এই যে দেখতে পারতেছেন একজন লাইভ করতেছে। তারপর একটি বিশাল লাল রঙের হাসা গরু বের করা হয়, যেটি ওজন ছিল প্রায় পাঁচশো কেজির মতো। এখনই সেই লাল রঙের লাল রঙের হাসা গরুটি আপনারা ভিডিওতে দেখতে পারবেন। গরুটি ওই যে দেখা যাচ্ছে, মহিষটির পিছনেই গরুটি ছিল। গরুটির হাইট অনেক ছিল, সাড়ে পাঁচ ফিটের উপরে গরুটি ছিল। লম্বা এবং চওড়ায় গরুটি বেশ সুন্দর ছিল। একজন এটাকে দেখতেছিল ঘুরিয়ে ঘুরিয়ে। ক্রেতারা আসছে, বিভিন্ন ক্রেতা বিভিন্ন রকম গরু দেখতেছে। শুক্রবার বলে একটার পর একটা গরু বের করা হচ্ছে। মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে আমরা তাদের ডিসপ্লেতে আরও কিছু গরু দেখতে পেলাম, যেগুলা ডিসপ্লে করে রেখেছে। তারপরও আমরা এখানে উট ছিল, ছাগল ছিল, দুম্বা ছিল, সবই ছিল। আমরা সবগুলা আপনাদের একটু একটু করে দেখাবো, চেষ্টা করব যতটুকু পারি দেখানোর জন্য। এই পাশটাতে আরও কিছু বুট্টি টাইপের গরু ছিল, যেগুলো দেখতে খুব নাদুস নুদুস ছিল, গোলগাল ছিল। আর উটের জায়গাটাতে এত মানুষের ভিড় ছিল যে ওখানে ঠিকমতো ভিডিও করাটা কষ্ট হয়ে যাচ্ছিল। এই যে দেখতে পারতেছেন মানুষ উট দেখার জন্য ভিড় করেছে। সামনেই তিনটা উট বেঁধে রাখা হয়েছে। এই যে উটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। উট দেখা শেষ করে আমরা সাদেক এগ্রোর কনফেকশনারি বা বেকারির আইটেমগুলা বিক্রি করতেছিল সেই পাশটাতে আসলাম। এখানে অনেক মিষ্টি জাতীয় তাদের নিজস্ব তৈরি প্রোডাক্টগুলো তারা বিক্রি করতেছিল। আপনারা এখান থেকে নিতে পারবেন যে যা খুশি। এই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।